পারে। সৈন্যদের কখনো প্রশ্রয় দিও না। তুমি বলেছিলে সুযোগ পেলে তারা এদেশ কেড়ে নেবে, আমি তাদের প্রশ্রয় দেব না। আমি বেঁচে থাকতে তোমার রাজ্যে তারা দুর্গ তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশও সম্ভব হবে না। আমার জন্যে, বাংলার জন্যে দারুণ দুশ্চিন্তা নিয়ে তুমি চলে গেছো দাদু। রোগ জীর্ণ দেহ ত্যাগ করে আজও তুমি শান্তি পাওনি। তাই বুঝি তোমার এই নিশিত আহ্বান, তাই বুঝি উৎসব মুখরে এই রাজপ্রাসাদের সকল আনন্দ তলিয়ে দিয়ে ভেসে আসে তোমার এই বুকের মর্মভেদী দীর্ঘশ্বাস। তোমার অন্তিম সময়ে
সামালকে ভাই।
তোমার সিংহাসন স্পর্শ করে যে প্রতিজ্ঞায় আমি করেছিলাম, আমরণ আমি তা পালন করব। তুমি শান্ত হও, তুমি প্রসন্ন হও। দাদু সাহেব, নবাব আলীবর্দী, বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি।
দেখতে পাচ্ছেন ভাই, এদিকে পিছন পিছন, উপরেরটা কার, উপরেরটা, পিছেরটা, পিছেরটা।
কে তুমি?
সিংহাসন থেকে কত দূরে সরে পড়েছেন দেখুন জনাব।
কিন্তু না,
হ্যাঁ, নবাব আলীবর্দীর দীর্ঘশ্বাসের মতো মর্মভেদী নয়।
চুপ করো না।
চুপ যাব না,
তোমার নাম, তোমার পরিচয়
নাম আর পরিচয় কলঙ্কের কালিমায় ঢাকা পড়ে রয়েছে।
দেলার ভাই কই?
সবই ঢাকা পড়েছে। অলরেডি শুধু মনের আগুন তাতেই জ্বলছে, আবার জ্বালিয়েও যাচ্ছে।
কি নামে ডাকবো তোমায়?
আলেয়া, আলেয়া বলেই ডাকবেন জাহাপনা।
এর তুমি কতদিন এসেছো?
হেরেমে তো আমার ঠাঁই নয়।
তবে তুমি কি করে এখানে এলে?
ওই দৌড় দিয়ে।
প্রাসাদে প্রবেশ করলে কিভাবে?
আমি তা বলতে পারবো না। সে কথা বলে দিলে যে আমার নিজেরই ক্ষতি হবে জনাব।
তোমার সাহস তো কম নয়।
বুঝতে বড় বেশি দেরি হলো জনাব।
গোলাম হোসেন,
জনাব,
হারেমের হাতি প্রতিহারিণী,
ওরে বাবা, আমি তার সঙ্গে যেতে পারবো না জনাব, তাহলে ভয়ে আমার পিঠে
দর্শক দেখছো?
সেই প্রতিহারিণী ওকে কারাগারে বন্দী করে রেখে কাউকে বন্দিদের প্রাণ তুলে নেবে।
হ্যাঁ, দর্শক দেখো,
এই কাজটা নিশ্চয় আমার শত্রুপক্ষের কোনো গুপ্তচর হবে।
তুই।
প্রকাশ্য গুপ্তচরদের সাজা দিতে পারছেন না বলে কি এই নারী নিগ্রহ জনাব? আমি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা বলছি না, আমি বলছি মীরজাফর রাজবল্লভ কোম্পানির কথা।